বরবাদ সিনেমা আলোচনার মুখে। এদিকে পরিচালক মেহেদী হাসান হৃদয় তার ফেসবুকে পোস্ট করেছিলেন এর আগে টিজার নিয়ে কোনো কিছু। সেখানে একটা ছবি পোস্ট করেছিলেন, ছবিতে লেখা আছে 1 মিনিট 44 সেকেন্ড। ধারণা করা যাচ্ছে যে 1 মিনিট 44 সেকেন্ডের কোনো টিজার আসবে, কিন্তু এর মধ্যে কোনো টিজার আসেনি। তার পরবর্তীতে আবার একটা পোস্ট করেছেন, সেখানে আবার আছে টিজার কামিং সুন, তারপরেও কোনো কিছুই আসেনি। তাহলে কি বরবাদ সিনেমা আবারও বরবাদের মুখেই চলে যাচ্ছে? ইতিমধ্যে পরিচালক মেহেদী হাসান হৃদয় তার ফেসবুকে পোস্ট করেছেন এবং মেগাস্টার শাকিব খান তার ভেরিফাই পেজ থেকে পোস্ট করেছেন কামিং সুন, খুব শীঘ্রই আসছে বরবাদ সিনেমার টিজার। বরবাদ সিনেমার টিজারটি আসতে চলেছে 27 তারিখে, 27/2/2025। বন্ধুরা, এটি সত্য খবর, একদম ফাইনালি 27 তারিখে আসতে চলেছে বরবাদ সিনেমার টিজার। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকবেন।